আপনার অজান্তে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড যদি অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলে বা মোবাইলে চ্যাটিং করে, আপনি খুব সহজে সেই সকল নাম্বার বের করতে পারবেন সিআইডিদের মতো করে। তো প্রিয় দর্শক, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রবাসে থাকার সুবাদে আপনার প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ড যদি অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলে বা চ্যাটিং করে, আপনি কিন্তু খুব সহজে সেই সকল নাম্বার আপনি বের করতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি কিভাবে করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে প্রিয় মানুষ বা গার্লফ্রেন্ডের মোবাইলের সমস্ত কল লিস্ট কীভাবে বের করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর আপনার সামনে এরকম শো হবে, উপরে সার্চ বার, সার্চ বারত ক্লিক করবেন। সার্চ বারত ক্লিক করলে আপনার কিবোর্ড শো হবে, এখানে লিখবেন আপনি হচ্ছে E2PDF। দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। তারপর নিচে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই সফটওয়্যারটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো করবেন কি, আপনারা আপনাদের মোবাইলে এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। ইনস্টল আমার মোবাইলে করা আছে, আপনারা করবেন কি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল যখন হয়ে যাবে, ইনস্টল হওয়ার পর আপনারা এখান থেকে করবেন কি, যে ওপেন অপশন আছে, আপনাদেরকে এই ওপেন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি ওপেনে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে একটু এইরকম শো হবে। এখান থেকে নিচে একটা ঘর আছে, আপনাকে করতে হবে এই ঘরের উপর একটা টিক মার্ক দিতে হবে। যে এই ঘরের উপর একটা টিক মার্ক আপনারা দিয়ে নেবেন। যখন আপনি টিক মার্ক দেবেন নিচে একটা অপশন শো করবে হচ্ছে প্রসিড। আপনাদেরকে করতে হবে কি, এই প্রসিড এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে একটু সার্চ হবে, আর সার্চ হওয়ার পর্যন্ত একটু ওয়েট করতে হবে। দেখুন এইরকম শো হবে। তখন এখান থেকে নিচে করবেন কি, নিচে আসতে হচ্ছে ক্লিক টু কন্টিনিউ, আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। আপনারা যখন এখানে ক্লিক করবেন দেখুন এইরকম শো হবে। এখান থেকে প্রথমে দেখুন একটা অপশন আছে জেনারেল কল লগ, তারপর আছে হচ্ছে SMS। তো প্রিয় দর্শক, এখান তার নিচে আছে হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যাট, তারপর হচ্ছে কন্ট্যাক্ট। তো আমি আপনাদেরকে দেখাবো, এখান থেকে চাইলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাট আপনারা বাইর করতে পারবেন। তো উপরে করবেন কি জেনারেল কল লগ এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন এরকম শো হবে। এখান থেকে এখন আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কল লিস্ট বার করতে চাচ্ছেন সব কিছু এখানে দেওয়া আছে। তো দেখুন এখানে আছে 31শে মে 2023, এখানে আছে 31শে মে 2024 পর্যন্ত। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা করবেন কি কাস্টমাইজ করতে পারেন, আরও কমাতেও পারেন বা আবার বেশি করতেও পারেন। তো আমি কীভাবে আপনারা কম বেশি করবেন এই তারিখটা তাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তার জন্য করবেন কি, এই তারিখটার উপর আপনারা করবেন কি ক্লিক করবেন, এই যে 31শে মে 2023 এই অপশনটার উপর আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। আপনারা যখন এই অপশনটার উপর ক্লিক করবেন দেখুন আপনাদের এরকম শো হবে। এখান থেকে আপনারা করবেন কি, আপনারা যে ডেটটা দিতে চাচ্ছেন সেই ডেটটা কিন্তু এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো দেখুন আমি এখান থেকে 2020 সাল পর্যন্ত সিলেক্ট করলাম। করার পরে যে ডান অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। দেখুন এখানে কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে 24শে জুন 2020 সাল।
ঠিক আছে, আপনারা এরকম করে আপনারা যে তারিখটা দিয়ে দেবেন। তারপরে এখানে আছে দেখুন only dial call, only receive call, only miss call. তো এখন আপনারা কোনটা বার করতে চাচ্ছেন? তো আমি এখানে আপনাদেরকে দেখুন receive call, only receive call আমি আপনাদেরকে বার করে দেখাচ্ছি। তারপর আপনারা এই রিসিভ কলের উপর একটা টিকমার্ক দেবেন। টিকমার্ক দেওয়ার পর নিচে দেখুন এন্টার আউটপুট ফাইল নেম, এই অপশনটার উপর আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আপনার কিবোর্ডটা শো হবে। এখান থেকে আপনি একটা নাম লিখতে হবে। তো এখানে আপনাদের নাম লিখবেন। তো এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি। দেখুন নামটা লেখার পর করবেন কি, এখানে দেখুন এক্সপোর্ট টু PDF এই অপশনটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনাদের জাদুটা দেখবেন, দেখুন অ্যালাউস হবে, আপনি করবেন কি অ্যালাউটা দিয়ে দেবেন। যখন আপনি অ্যালাউ দিয়ে দেবেন আবার পুনরায় অ্যালাউস হবে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আপনার যে কল লিস্টটা আছে রিসিভ কল, মানে 2020 সাল থেকে এ যাবৎ যতগুলো আপনাকে ফোন দিছে আপনার সম্পূর্ণ ডিটেলস আপনি কিন্তু এখান থেকে বাইর করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কাজটি কার মোবাইলে করবেন? এই কাজটা করতে হবে আপনার প্রিয়জনের মোবাইলে। আপনার মোবাইলে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের কল লিস্ট বাড়াবে। আর আপনার প্রিয়জনের মোবাইলে যদি কল লিস্ট বাইর করতে চান তাহলে আপনার প্রিয়জনের মোবাইল 1 মিনিটের জন্য হলে আপনাকে হাতে নিতে হবে। হাতে নিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে দেখবেন এইভাবে আপনার প্রিয় মানুষের মোবাইলে থাকা সমস্ত কল লিস্ট আপনি বাইর করতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে মনে করেন উপকারিতা এসেছে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।